হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি দারুণ মজার একটা রেসিপি করমু। আর এই রেসিপিটা করতে এখানে নিছি আমি পাস্তা, আর সাথে লাগবো দুধ। দুধ আর পাস্তা দিয়া দারুণ মজার এই রেসিপিটা আশা করি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবো। এখানে আমি যে পাস্তাটা নিছি, আপনারা চাইলে অন্য কোনো পাস্তাও এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে আমি চুলার মধ্যে একটা পাতিল বসাই দিছি, এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিছি। পানিটা যখন গরম হইছে, মানে বলক আইছে, তখন আমি এখানে পাস্তাটা দিয়া দিছি। পাস্তাটা গরম পানিতে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু মিশাই নিতেছি। আর এখানে পাস্তাটারে আমি আশি পার্সেন্টের মতো সিদ্ধ করবো, পুরাপুরি সিদ্ধ করতাম না, কারণ পরবর্তীতে পাস্তাটা আবারও সিদ্ধ হইব দুধের সাথে, এই কারণে পুরাপুরি সিদ্ধ করার এখন দরকার নাই। আর এই তো এখানে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে গা, যতটুকু আমার দরকার। এখন আমি চাকনিতে চাইকা নিমু, পানিটা জড়াইয়ে নিমু। আর পাস্তাটারে একটু তেল মাইকা রাখলে জর্জরা থাকবো, বা একটু পানিতে ধুইয়া রাখলে ঝরঝরা থাকবো। পাস্তাটা ঝরঝরা থাকলে দেখতেও সুন্দর লাগে। ওইদিকে আমি পাস্তাটা রাখিয়ে দিলাম পানি ঝরবার লাগি। আর এদিকে আমি চুলার মধ্যে পাতিল বসাইয়া এর মধ্যে আমি দিলাম হাফ লিটার দুধ। আমি যতটুকু পাস্তা নিছি এর অনুপাতে এখানে হাফ লিটার দুধ ঠিক আছে। তো আপনারা একটু কমাই বাড়িয়ে যে যেরকম মানে পাস্তা দিবেন এই অনুপাতে দুধটাও দিবেন। তারপরে দুধের সাথে আমি এখানে হাফ চামচ পরিমাণ চার চামচে দিছি লবণ, আর দিছি স্বাদ মতো চিনি। চিনিটা আসলে যে যেরকম মিষ্টি খান ওই রকমভাবে কমাইয়া বাড়াইয়া দিবেন। আমার যদি মনে হয় যে চিনি আর একটু লাগে, পরবর্তীতে চেক করে আমি আর একটু চিনি দিমু। তো এখন আমি এতটুকুই দিলাম। এরপরে আমি দুধটারে একদম বলক তুলে নিছি। আর দুধ যখন বলক উঠবো তখন আমি এখানে পাস্তাটা দিয়া দিছি। তো পাস্তাটা দিয়া আর কোনো কাজ নাই, এখন শুধু নাড়াচাড়া করে মিশাই নিমু। আর দুধটা একটু ঘন হওয়া পর্যন্ত আমি জাল করবো। যখন দেখবো যে দুধটা মোটামুটি ঘন হয়ে আইছে, তখন আমি এই পাস্তাটা নামাই নিমু। আমি আজকের এই নাস্তাটা কোনো রকম প্রিপারেশন ছাড়া একেবারেই হঠাৎ করে বানাইতাছি। আর একটা কথা, আমি কিন্তু আপনার সাথে কোনো রকম রেসিপি শেয়ার করি না। আমি মানে আমার বাসার যা বানাই বা যা করি আমি এটাই আপনার সাথে শেয়ার করি। তো আজকে আমি এই নাস্তাটা বানাইছি, আমি এটা আপনার সাথে শেয়ার করছি। ভুল ত্রুটি থাকতেই পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর এই তো এখন আমার পাস্তা একদম রেডি। আমি এখন একটা বাটির মধ্যে একটু সাজাইয়া রাখমু। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চারার লাগে খুবই উপকারী, মানে পুষ্টিকর একটা খাবার। আপনারা চাইলে আপনার বাচ্চার লাগে কিন্তু বাসার মধ্যে একদিন ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজাদার এই নাস্তাটা। আপনার বাসার বাচ্চা এবং বয়স্ক যদি কেউ থাকেন অবশ্যই এই নাস্তাটা খুবই পছন্দ হইব। আমার বাসার তো আমার আম্মার খুব পছন্দ এই নাস্তাটা, ঠান্ডা ঠান্ডা খাইতে অসাধারণ লাগে। তো আম্মারে আমি বানাইয়া দিই, আম্মায় আজকেও যেটা বানাইছি আম্মা কিন্তু এটা অল্প অল্প করে দুই তিন দিনে খাইবা, আমি ফ্রিজে রাখিয়া দিমু। আর এই রেসিপিটার নাম হইল দুধ পাস্তা, কেউ আবার শুধু পাস্তাও হয়। আর এই লোভনীয় নাস্তাটা যদি আপনার কাছে ভালো লাগে তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।